যেই ব্যক্তির অন্তরে সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না দানা অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না অহংকার ছেড়ে দি আমরা মালের অহংকার সম্পদের অহংকার শক্তির অহংকার কেউ করবো না আল্লাহ হেফাজত করেন আমি আপনাদের জন্য দোয়া করব আপনারা আমাদের জন্য আমার জন্য আমাদের মতো যারা আলোচনা করে সবার জন্য দোয়া করবেন আমাদের মাঝে যেন কখনো অহংকার না

আলা উফ বিরুকুম বিআহলিল জান্না এ মানুষ স্বামী কি তোমাদেরকে জান্নাতী কে ওই ব্যক্তির ব্যাপারে বলবো না নবীজি বলেন ওই ব্যক্তি জান্নাতিকুল্লু দাইফের মত দায়িফ যেই ব্যক্তি দুর্বল সমাজের মধ্যে যাকে দুর্বল মনে করা হয় সমাজের মধ্যে এক ব্যক্তি দুর্বল যাকে দুর্বল মনে করা হয় সমাজের অন্য মানুষ তাকে দেখতে পারে না অথবা তাকে গনায় ধরে না কিন্তু ওই লোকটার আল্লাহর সাথে সম্পর্ক বড় চমৎকার আজান দিলে লোকটাকে ঘরে পাওয়া যায় না মসজিদে চলে যায় এই লোকটাকে সমাজের মধ্যে তেমন গণ্য করা হয় না আল্লাহ নবী কয় তোমরা জানো না মরার পর এই লোকটা সাথে সাথে আল্লাহ জান্নাতের মেহমান কুল দাইফ দুর্বল বিনয়ী যাকে দুর্বল মনে করা হয় এবার নবী কি বলে দেখেন আলা আখবিরুকুম বি আহলিন আমি কি তোমাদেরকে জাহান্নামের ব্যাপারে বলব না কুল্লু উতুল্লিন জাওয়াজিন মুস্তাকবীর প্রত্যেক কর্কশ ভাষী রুরো স্বভাবের অধিকারী কর্কশ ভাষী রুরো স্বভাবের অধিকারী অহংকারী দাম্বিক ব্যক্তি জাহান্নামে যাবে নবীজি বলেন প্রত্যেক রুর স্বভাবের অধিকারী কর্কশ ভাষী যার ভাষা সুন্দর না বাসা শুনলেই কেমন যেন ভালো লাগে না বাসা শুনলেই মনে হয় আমার এবার একটা হাদিস মন্দে শোনেন তিনি মিজি শরীফের পঁচিশশো একষট্টি নাম্বার হাদিস দুই হাজার পাঁচশো একষট্টি নাম্বার হাদিস্লাম ইহতল আল্লাহ নবী বলেন জান্নাত এবং জাহান্নাম ঝগড়া লাগছে জান্নাত এবং জাহান্নাম ঝগড়া লাগার পর জান্নাত জান্নাত ইয়া মাসাকিন আমার মাঝে দুর্বল অসহায় মানুষগুলা প্রবেশ করবে জান্নাত বলল আমার মাঝে দুর্বল অসহায় মানুষগুলা প্রবেশ করবে ও নার নাম বলল

আল্লাহ জাহার নামকে ডাক দিয়ে বলে তুমি হলো আমার আজাদ আমি তোমার মাধ্যমে যার থেকে ইচ্ছা তার থেকে আমি প্রতিশোধ গ্রহণ করব মুসলমান আমি বারবার এই জায়গাটা পড়ি আল্লাহ জাহাদ নামকে ডাক দিয়ে কয় তুমি আমার আজাব আমি তোমার মাধ্যমে যার থেকে ইচ্ছা তার থেকে প্রতিশোধ নিব একবার চিন্তা করেন এই কথা আমার আর আপনার ব্যাপারে যদি আল্লাহ বলে ফেলে আল্লাহ যদি আমার আর আপনার ব্যাপারে বলে ফেলে জাহান্নামকে এখানে তো আল্লাহ কারো নাম নেয় না আল্লাহ বলছে তুমি হলে আমার আজাদ জাহান্নাম আমি তোমার মাধ্যমে যাকে ইচ্ছা যার থেকে ইচ্ছা তার থেকে আমি প্রতিশোধ নিব জান্নাতকে ডাক দিয়ে বললেন আন্তি রহমাতি আর কি মানসি তো তুমি হলে আমার দয়া আমি তোমার মাধ্যমে যাকে ইচ্ছা তাকে দয়া করে তোমার মেহমান বানা দিব আজকে রাত্রে থেকে একটু চিন্তা করে আল্লাহ জাহান্নামকে বলে তুমি আমার আজাব আল্লাহ জাহ্নথকে বলে তুমি আমার দয়া আবার বলছি মুসলমান ভাইয়ারা আল্লাহ বলে তুমি আমার আজাদ আল্লাহ জান্নাতকে বলে তুমি আমার দয়া এ জাহান্নাম আমি তোমার মাধ্যমে যা কি ইচ্ছা তার থেকে প্রতিশোধ নিব এ জান্নাত আমি তোমার মাধ্যমে যা কি ইচ্ছা তাকে দয়া করে তোমার মাঝে প্রবেশ করাবো প্রত্যেক দিন একটু চিন্তা করে রে

আল্লাহর নবী বলেন তিন ব্যক্তির দিকে আল্লাহ কে ময়দানে তাকাবে না তিন ব্যক্তির সাথে আল্লাহ কথা বলবে না তিন ব্যক্তিকে আল্লাহ পবিত্র বানাবে না তিন ব্যক্তির সাথে আল্লাহ কথা বলবে না তিন ব্যক্তির দিকে আল্লাহ তাকাবে না তিন ব্যক্তিকে আল্লাহ পবিত্র বানাবে না এক নাম্বার শাইখুন জানিন বৃদ্ধ বয়সে যেই বৃদ্ধ ব্যভিচার করে তার দিকে আল্লাহ তাকাবে না তার সাথে আল্লাহ কথা বলবে না এই ব্যক্তিকে আল্লাহ পবিত্র বানাবে না এক নাম্বার শাইখুন জামিন বৃদ্ধ বয়সে যে জিনা করে বিচার করে বয়স হয়ে গেছে ওই বয়সে যে জিনা বিচার করে তার দিকে আল্লাহ তাকাবে না তার সাথে আল্লাহ কথা বলবে না তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র বানাবে না দুই নাম্বার ও মালিকুন কাযযাব মিথ্যাবাদী শাসকের সাথে আল্লাহ কথা বলবে না মিথ্যাবাদী শাসকের দিকে আল্লাহ তাকাবে না মিথ্যাবাদী শাসককে আল্লাহ পবিত্র বানাবে না এ হলো দুই নাম্বার তিন নাম্বার ওয়াইলুল মুস্তাকবীর অহংকারী দাম্ভিকের সাথে আল্লাহ কথা বলবে না অহংকারী দাম্ভিকের দিকে আল্লাহ তাকাবে না অহংকারী দাম্ভিককে আল্লাহ পবিত্র বানাবে না একবার বিছানায় মাথা লাগায় চিন্তা করেন আমার নাম যদি কিয়ামতের ময়দানে অহংকারী হয়ে যায় আমার আল্লাহ আমার সাথে কথা বলবে না আমার আপনার নাম যেন অহংকারী না হয় আল্লাহ আমাকে আপনাকে এই সমাজকে অহংকার মুক্ত হয়ে আমরা সবাই যেন অহংকার মুক্ত হয়ে কবরে যেতে পারি আমি আমরা সবাই যেন জান্নাতে সবাই একসাথে আবার সাক্ষাৎ করতে পারি আল্লাহ তৌফিক দান করে ভাই অহংকার করা যাবে না তাহলে বলেন তো আবার প্রথম থেকে আসেন তো কিবির কাকে বলা হয় অহংকারের সাথে সত্যকে অস্বীকার করা বলেন তো কিবির কাকে বলা হয় অহংকারের সাথে সত্যকে অস্বীকার করা আল্লাহ আমাদের সকলকে সত্যকে স্বীকার করে মেনে নিয়ে আমরা যেন বিনয়ী হয়ে জান্নাতি মেহমান হতে পারে আল্লাহ তৌফিক দান করে এবার আরেকটা হাদিস শোনেন হাদিসটা মুসলিম শরীফের পাঁচ হাজার তিনশো সাইফ এবং পাঁচ হাজার হাদিস। একষট্টি নম্বর হাদিস নবীজু সল্লাহসাল্লাম আজিব এক হাদিস শোনাছি কাল আর সুর ল হিসাল্লত লহ ক আলাইহি ওসাল্লাহ আতলা নবী ইয়া বেইনাম আর ফি ইয়াত এক ব্যক্তি একদিন রাস্তায় হাঁটতেছে দুইটা দামি চাদর গায়ে দিয়ে এই জায়গায় একটু বুঝেন দামি চাদর গায়ে দেয়া দোষের না অহংকার এসে যাওয়া দোষের বড় বিল্ডিং বানানো দোষের না অহংকার এসে যাওয়া দোষের নেতা হওয়া দোষের না অহংকার এসে যাওয়া দোষের বিশাল বড় কুটিপতি হয়ে যাওয়া দোষের না অহংকার এসে যাওয়া দোষের কথাগুলো বুঝে মনে থাকবে তো দামি কাপড় পরিধান করা এটা দোষের না কিন্তু অহংকার এসে যাওয়া এটা দোষের এক ব্যক্তি রাস্তায় হাঁটতেছে কয়টা চাদর গায়ে দুইটা দামি চাদর তো নবীজি বলেন সে যখন হাঁটতেছে ইয়াত্তা বাখতারু অহংকার করে হাঁটতেছে মনে মনে তার নিজের অনেক বড় মনে হইতেছে আরে আমার মতো এরকম চাদর আর এই এলাকার কে গায়ে দিতে পারে ভাই এই কথাটা একটু মন দিয়ে শোনেন নবীজি কি বলে হসাফল্লাহ বিহিল আর ওই মুহূর্তে আল্লাহ তারে জমিনের নিচে দাফন করে দিস নবীজী বলেন ফাবুয়াত জালদল বিহা ইলায় উমিল কিয়া আমার শোনো আমার উম এই ব্যক্তিকে আম পর্যন্ত মাটির নিচে যেতেই থাকবে যেতেই থাকবে শুধু অহংকার করার কারণে এখনো আমরা অনেকে অহংকার করে রাস্তার মধ্যে হাঁটি জানেননি কেন আল্লাহ ধরে না কারণ নবীজি আল্লাহর কাছে দোয়া করছে আমার উন্মুখকে একবারে ধ্বংস করে দিয়ে না ওই নবীর দোয়া বারবার আমাদেরকে বাঁচায় দেয় না হয় যেইভাবে অহংকার সুলভ কথা হয় কর্ম হয় আল্লাহ নবীর দোয়া না থাকলে ওই অহংকারীদেরকে আল্লাহ পানির মধ্যে ডুবায় মাটির নিচে দাফন করে মারতেন যেইভাবে অহংকার সুলভ কথা আর আচরণ করা হয় আল্লাহ চাইলে মারতেন নবীর দোয়ার কারণে সবাই বারবার বেঁচে যাচ্ছে তাহলে এই হাদিস দ্বারা কি বুঝলাম দেখেন তো দুইটা দামি চাদর গায়ে দিয়ে অহংকার করে হাঁটতেছে তাহলে পোশাক দামি পোশাক পরা কি না যায় কোনটা অহংকার বড় বিল্ডিং বানানো হালাল টাকা দিয়ে এটা কি না যায় না যায় কোনটা অহংকার কোটিপতি হালাল পন্থায় হওয়া কি না যায় অহংকার হয়ে যাওয়াটা এবার তিরমিজি শরীফের একটা হাদিস শোনেন 2492 নম্বর হাদিস 2492 নম্বর হাদিস তিরমিজি শরীফে قال الرسول الله صلى الله عليه وسلم الله নবী বলেন ইখশারুল মুতাকাববিরু নাউমুল কিয়ামাতি আমসালা যুররিফি সুআলিদ দিজাল কিয়ামতের ময়দানে অহংকারীদেরকে পিপরার মতো মানুষের আকৃতিতে উপস্থিত করা হবে পিপরার মতো পিপরার মতো অহংকারীদেরকে কিয়ামতের ময়দানে পিপরার মতো মানুষের আকৃতিতে উপস্থিত করা হবে মানুষের আকৃতিতে উপস্থিত করার পর ইউসা কুনাইলা সিজিনিন ইউসা কুনাইলা সিজিনিন ফি জাহান্নাম অহংকারীদেরকে টান্তে টান্তে জাহান্নামের একটা জেলখানার দিকে নেওয়া হবে ইউসাম্মা বুলাস ওই জেলখানাটার নাম হলো বুলাস বলেন কি নাম জাহান্নামের একটা জেলখানা নাম কি বলেন তো এই বুলাস নামক জাহান্নামের দিকে কাদেরকে ডেকে নেওয়া হবে টেনে নেওয়া হবে অহংকারীদের আবার বলছি নবীজি বলেন অহংকারীদেরকে কেয়ামতের ময়দানে পিপ্রার মতো মানুষের আকৃতিতে উপস্থিত করা হবে এরপর তাদেরকে টেনে নেওয়া হবে জাহান একটা জেলখানার দিকে যে জেলখানাটার নাম কি বুলাস ওই বুলাস নামক জাহান নামে তাদেরকে রাখার পর ইউসফাউনা মিন উসারাতি আহলিন নার তিনাতিল খাবার এই অহংকারীদেরকে জাহান রক্ত এবং পুজ দেওয়া হবে পান করার জন্য বলেন নাউজুবিল্লাহ। এদেরকে পান করার জন্য দেওয়া হবে কি জাহান নামের পুজ পানি রাখেন এটা নেন চা অন্য কাউরে জাহান নামীদের পুজ এবং রক্ত অহংকারীদেরকে দেওয়া হবে পান করার জন্য জাহান নামীদের পুজ এবং রক্ত তাহলে এবার বলেন তো জাহান আল্লাহ আমাদের সকলকে দাম্বিকতা অহংকার মুক্ত জীবন গড়ে টাকার অহংকার পয়সার অহংকার অর্থের অহংকার স্বর্ণ রূপার অহংকার জামা কাপড়ের অহংকার সব ধরনের অহংকার থেকে বেঁচে সামান্য পরিমাণ অহংকার মুক্ত হয়ে যেন আমরা কবরে যেতে পারি আল্লাহ এবার একটা কিতাব আছে ইমাম বুখারির লেখা আল আদাবুল মুফরাদ ইমাম বুখারির একটা কিতাবের নাম বুখারি শরীফ আর একটা কিতাব আছে আল আদাবুল মুফরাদ ইমাম বুখারি আরো কিতাব আছে এটার নাম আর কাবির এটা ইমাম বুখারীর লেখা এই আল আদাবুল মুফরাদের পাঁচশো একান্ন নম্বর হাদিস এই হাদিসের মধ্যে নবীজী বলেন কলা রসুলুল্লাহ হিসাল্লোল্লাহ আলাইকুসাল্লাম আল্লাহ নবী বলেন মানে তা আজ মাফি নফ সিহি যেই ব্যক্তি মনে মনে অহংকার করে আউ ইস্তাফিমা সিহি অথবা হাঁটার মধ্যে অহংকারী প্রদর্শন করে আবার বলছি যেই ব্যক্তি মনে মনে অহংকার করে বরত্ত করে অথবা হাঁটার মধ্যে অহংকারী প্রদর্শন করে হাঁটাশুনা আজকে দিন একটু চিন্তা ভাবনা করেছেন আমি মাটি দিয়ে হাঁটতেছি নবীজি বলেন লাকি আল্লাহ ওয়া হুয়া আলাইহি এই ব্যক্তি আল্লাহর সাথে সাক্ষাৎ করবে এমন অবস্থায় আল্লাহ তার উপর রাগান্বিত থাকবে বলেন নাউজুবিল্লাহ তাহলে আপনাদেরকে প্রশ্ন করি আপনারা ইনশাআল্লাহ জবাব দিতে পারবেন আশা করি অহংকারীদেরকে কিসের মত জানি উপস্থিত করা হবে জেলখানাটার নাম পান করতে দেওয়া হবে রক্ত এবং পুস কি দেওয়া হবে রক্ত এবং পুস যেই ব্যক্তি অহংকার করে হাঁটে এবং মনে মনে অহংকার করে আল্লাহর সাথে সাক্ষাৎ করবে এমন অবস্থায় আল্লাহ তার উপর কি থাকবে রাগান্বিত এই তো আপনাদের বুঝে আসছে আল্লাহ তার উপরে রাগান্বিত থাকবে এই গেল অহংকারের হাদিসের আলোচনা অহংকার তিন প্রকার বলেন অহংকার কয় প্রকার তিন প্রকার এক নাম্বার নম্বর আল্লাহ আল্লাহর সাথে অহংকার করা দুই নাম্বার আত্মা আলাল মুরসালিন নবীদের সাথে অহংকার করা তিন নাম্বার আত্মা আলাল নাস মানুষের সাথে অহংকার করা এক নাম্বার আল্লাহর সাথে অহংকার করা দুই নাম্বার রসুলদের সাথে অহংকার করা তিন নাম্বার মানুষের সাথে অহংকার করা এক নাম্বার আল্লাহর সাথে অহংকারের দৃষ্টান্ত সূরা নাজিআতের চব্বিশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন আনা রবুকুমুল আ'লা ফেরাউন জনগনকে কয় আমি তোমাদের বড় খোদা এই জায়গা ফেরাউন কার সাথে অহংকার করতেছে ফেরাউন কয় আমি তোমাদের বড় খোদা আরেকটা মজার উদাহরণ দিই আপনারা বুঝবেন সুরে বাকারা 258 নম্বরের কারো ঘরে বাংলা কোরআন বাংলা অনুবাদের কোরআন শরীফ যদি থাকে বাংলা অনুবাদ সহ অথবা তাফসীর আছে সূরা বাকারা 258 নম্বর আয়াতের অনুবাদ আর তাফসির যদি বাংলা থেকে পড়ে নেবেন খুব মজা পাবেন আল্লাহ বলে আলমতার ইল্লা দিহাদ জাইব র হিমাফি রব বিহী আপনি কি ওই ব্যক্তিকে দেখেন না যে ব্যক্তি ইব্রাহিম নবির সাথে তার রবের ব্যাপারে ঝগড়া করছে এই ব্যক্তি যারা উদ্দেশ্য হল নম্রুদ বলেন কে চা খেয়ে ফেলেন নষ্ট করেন আমি তো চা খাবো না ভাই শুধু চা খেয়ে ফেলেন না আল্লাহ বাক রব্বুল আলামিন বলেন আপনি কি ওই ব্যক্তিকে দেখেন না চা নষ্ট করেন না কাউকে দিয়ে দেবেন আপনি কি ওই ব্যক্তিকে দেখেন না যে ব্যক্তি ইব্রাহিম সাথে তার রবের ব্যাপারে ঝগড়া করছে বলেন তো এই জায়গায় ওই ব্যক্তি যারা কে উদ্দেশ্য নমরুদ এখন নমরুদ কি ঝগড়া করছে দেখেন আ আতা আল্লাহুল মুলক আল্লাহ নমরুদকে রাজত্ব দিয়েছে বিসমিল্লাহ اللهم لك الحمد لك الشكر তো নমরুদকে আল্লাহ রাজত্ব দিয়েছে এখন দেখেন ইব্রাহিম নবীর সাথে নমরুদের কথাবার্তা চলতেছে ইব্রাহিম নবী কয় আপনি নিজের কি মনে করেন কয় আমি নিজেরই খোদা মনে করি নওয়াজ আসতে বলে ইব্রাহিম নবী কয় কিভাবে এটা মনে করেন নমরুদ কয় তুমি যে তোমার আল্লাহরে আল্লাহ মনে করো কিভাবে বলো ইব্রাহিম নবী কয় আমার আল্লাহ মানুষকে জিন্দা বানায় জীবিত আবার মৃত্যু দান করে নমরুদ কয় তাই নাকি মানুষকে জীবিত বানাইলে আবার মৃত্যু দান করলে তাকে বুঝি রব বলা হয় ইব্রাহিম নবী কয় হ্যাঁ তাকেই রব বলা হয় নমরুদ দুই ব্যক্তিকে গ্রেফতার করছে করার পর একজনকে নমরুদ হত্যা করছে আরেকজনকে কিছুদিন বন্দি রেখে ছেড়ে দেয় দেওয়ার পর ইব্রাহিম নবীর কয় এই যে আমি একজনকে জিন্দা করলাম একজনকে মারলাম তার মানে আমি ওর কথা বুঝে আসছে সবার নমরুদ ইব্রাহিম নবীরে কয় তোমার রব কিভাবে তো ইব্রাহিম নবী বললেন রব্বিয়ার লাজি ইউহি ওয়ায়ুমিদ আমার রব মানুষ জিন্দা করে আমার নব মৃত্যু দান করে নমরুদ দুইজনকে অ্যারেস্ট করে একজনকে ছেড়ে দিছে আরেকজনকে বন্দী রেখে কয় কিছুদিন পরে ছেড়ে দিছে আরেকজনকে মারছে এই যে আমি একজনকে মারলাম আরেকজনকে জিন্দা ছেড়ে দিলাম তো আমিও তো জীবিত করি আমিও মৃত্যু দেই আমিও রব ইব্রাহিম চিন্তা করে এটারে কিভাবে আটকান যায় বুদ্ধি করে ইব্রাহিম নবী একটা কথা বললেন কি বললেন ইব্রাহিম নবী বললেন তার মানে আপনি যদি রব হন বুঝে নিলাম আপনি একজনকে जिंदा ছেড়ে দিলেন আর একজনকে আপনি মৃত্যু দিলেন এবার আমি আপনাকে বলি ফা ইন্নাল্লাহু ইতিবিশ শামসি মিনাল মাশরিফি ফাতিবিহা মিনাল মাগরিব আমার রব আল্লাহ প্রত্যেকদিন সূর্যটা পূর্ব দিক থেকে উঠায় আগামী কাল আপনি পশ্চিম দিক থেকে উঠার ফা মুহিতাল্লাজি কাফার সাথে সাথে পরাজয় বরণ করে নেয় আল্লাহু তাহলে নমরুদ আল্লাহর সাথে অহংকার করে আল্লাহ হতে গিয়ে একজনকে ছেড়ে দিছে আরেকজনের মাইরা কয় আমিও জীবিত করি আমিও মৃত্যু দেই ইব্রাহিম নবী কয় আল্লাহ তো পূর্ব দিক থেকে সূর্য উঠায় আপনি একদিন পশ্চিম দিক থেকে সূর্যটা উঠায় দেখান সাথে সাথে নমরুদ হেরে গেছে নমরুদ আল্লাহর সাথে অহংকার করছে শুধু এমন না মক্কার কাফেররাও আল্লাহর সাথে অহংকার করছে সুরেফর কনের ষাট নাম্বার আয়াত আয়াতটা আমি বলছি না শেষদার আয়াত আয়াত বললে আপনাদের সবার উপর শেষদা ওয়াজিব হয়ে যাবে তাই আয়াতটা বলছি না অনুবাদটা বলছি আল্লাহ বাকরুল আলামিন বলেন যখন তাদেরকে বলা হলো তোমরা রহমানকে শেষদা করো তারা বলল রহমান আবার কি তারা কি বললো রহমান আবার কি আরে তোমার কথায় কি আমরা রহমানকে শেষদা দিব এটা হতে পারে না তারা আল্লাহর সাথে অহংকার করল অহংকার তিন প্রকার এক নাম্বার আল্লাহর সাথে অহংকার করা আল্লাহ আমাদের সকলকে এই জাতীয় কথাবার্তা যেগুলো আল্লাহর সাথে অহংকার হয়ে যায় এগুলো বলা থেকে যেন বেঁচে থাকতে পারে মুখকে হেফাজত করতে পারে আল্লাহ তৌফিক দান করুন দুই নাম্বার রসূলদের সাথে অহংকার করা সূরা মুমিনুনের 47 নম্বর আয়াতে আল্লাহ বলেন ফাকালু আনুমিনু লিবাশারাইনি মিসলিনা ওয়া কওমুহুমা লানা আবিদুন মুসা নবী আর হারুন নবী দাওয়াত দেওয়ার পর এবং তার সম্প্রদায় কয় আনু উমিনু লিবা শারাইনি মিসলিনা আমরা কি আমাদের মতো এক দুইজন মানুষের উপর ঈমান আনবো এই মূসা এবং হারুনের সম্প্রদায় আমাদের দাস আমাদের খেদমত করে আমাদের গোলাম আমরা আমাদের মতো দুইজন মানুষের উপর ঈমান আনতে পারি না বলেন নাউযুবিল্লাহ সেম কথা কাফেররাও বলছে কি বলছে জানেন

আল্লাহ আদমকে বানাইলেন বানানোর পর ইবলিসকে বললেন সেজদা করো আদমকে সুরে আরফের সাত আট নাম্বার আয়াতে এগারো বারো নাম্বার আয়াতে তো সেজদা করার কথা বলার পর ইবলিস অস্বীকার করলো আমি সেজদা করব না আল্লাহ বললেন কলা ফাহবিত মিনহা তুমি জান্নাত থেকে বের হয়ে যাও ফামায়া ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারু ফিহা জান্নাতের মধ্যে অহংকার করার কোনো অধিকার নাই ফখরুজ মিনহা ইন্নাকা মিনাস সাগিরিন তুমি জান্নাত থেকে বের হয়ে যাও জান্নাত অহংকার করার জায়গা না এবার দুনিয়ার মধ্যে মিলান বলেন তো জান্নাত কিসের জায়গা না ইবলিস অহংকার করার কারণে আল্লাহ জান্নাতের মধ্যে অহংকার করার কোনো অধিকার নাই মুসলমান জান্নাত অহংকারের জায়গা না অহংকার দিলের মধ্যে থাকলে ওই ব্যক্তিও জান্নাতে জায়গা পায় না এই জন্য অহংকার মুক্ত হয়ে দুনিয়া থেকে যাওয়া কারণ অহংকার জান্নাতে থাকার জায়গা না আল্লাহ বলে দিলেন ফমা ইয়াকুনু লাকা আনতা তাকাব্বারু ফিহা ইবলিস এই জান্নাত অহংকার করার শোভা পায় না এটা অহংকার করার জায়গা না অতএব এই আয়াত দ্বারা বোঝা যায় যারা অহংকার করবে এরা জান্নাতে থাকতে পারবে না কারণ অহংকার জান্নাতে থাকার জায়গা না ভাই কথাগুলো বুঝে আসছে সবার তাহলে অহংকার কয় প্রকার এক নাম্বার কার সাথে অহংকার করা আল্লাহর সাথে ফেরাউন অহংকার করছে নমরুদ অহংকার করছে দুই নাম্বার রসুলদের সাথে অহংকার করা ফেরাউন তার সম্প্রদায় মক্কার কাফেররা নবীদের সাথে অহংকার করছে তিন নাম্বার মানুষের সাথে অহংকার করা এই অহংকার তাদের ব্যাপারে আল্লাহ বলেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুхтаলিন ফাকুর নিশ্চয়ই আল্লাহ প্রত্যেক দাম্বিক অহংকারীকে পছন্দ করে না আমরা সবাই যেন অহংকার আমাদের হৃদয়গুলোকে সাফ করে দিল থেকে অহংকার হিংসা পরিপূর্ণ সাফ করে আমরা পরিপূর্ণ খাঁটি মুমিন হয়ে যেন কবরে যাইতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিলা